বোন শাবানা জানতে চেয়েছেন, শাড়ি পরে নামাজ পড়ে নামাজ হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বোন শাবানা খুব সুন্দর প্রশ্ন করেছেন, শাড়ি পরে নামাজ পড়ে নামাজ হবে কি না। যে শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে, তবে শর্ত হচ্ছে যে শাড়ি পরে নামাজ আপনি যে আদায় করছেন, নামাজের সময় কিন্তু মেয়েদের মুখমণ্ডলটুকু বাদ এবং হাতের এই কবজির থেকে এতটুকু শুধু আলগা থাকবে, তাছাড়া বাকি পুরো শরীরটা ঢেকে সলাত আদায় করতে হবে। এখন আপনি কি শাড়ি পরিধান করে এইভাবে ঢেকে সলাত আদায় করতে পারবেন? যদি তা না পারেন তাহলে আপনার শাড়ি পরে সলাত আদায় শুদ্ধ হবে না। তৃতীয়, শাড়ি পরে সালাত আপনার আদায় হবে, আপনি শাড়ি পরার পরেও আপনি শরীরে এমন একটা হিজাব অথবা এমন একটা পোশাক, ঢিলে ঢালা পোশাক আপনি পরাই দেন আর শাড়ির উপর দিয়ে, যেইটার দ্বারা আপনার শরীরের শুধু এই অঙ্গ দুইটা এতটুকু ছাড়া আর দেখা যায় না, সব পরিপূর্ণ শরীর ঢেকে থাকবে, এমন পোশাক পরিধানরত অবস্থায় আপনি সালাত আদায় করলে আপনার সালাত শুদ্ধ হয়ে যাবে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।